কখনো ভোটে দাঁড়াননি তিনি, তাতেও জনপ্রিয়তায় ভাটা পড়েনি কখনো। বরং জ্যোতি বসুর পর এ রাজ্যে যে কজন বামপন্থীদের নয়নের মণি, তালিকায় রয়েছেন তিনিও। সেই বিমান বসু এখন কোথায়? কেন তাকে দেখা যাচ্ছে না? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন অনেকেই। রাজ্য জুড়ে এখন জেলা সম্মেলন চলছে সিপিআইএমের। দক্ষিণ বর্ধমান, কলকাতা সেরে সম্মেলনের পর্ব চলছে হাওড়ায়। সেখানেও সেই একই প্রশ্ন, বিমান বসু নেই কেন? আলিমুদ্দিনের বর্ষিয়ান নেতা সুস্থই আছেন, তা সত্ত্বেও কেন হাজির থাকছেন না জেলা সম্মেলনগুলোয়? দলের নিয়মের ফাঁসেই আটকে গিয়েছেন প্রাক্তন রাজ্য সম্পাদক। শুধু বিমানবাবুই নন, রবীন দেবের মতো আরও দুই বর্ষিয়ান নেতাও একই কারণে হাজির থাকতে পারছেন না দলীয় কর্মসূচিতে। কিছুটা ব্যতিক্রম সূর্যকান্ত মিশ্র, তাকে অবশ্য খুব সামান্যই চোখে পড়ছে। ডিসেম্বর পেরিয়েছে, জানুয়ারি ও ফেব্রুয়ারি মিলিয়ে মোট 3 মাস হবে জেলা সম্মেলন। হুগলি জেলা সম্মেলন দিয়ে শেষ হবে প্রক্রিয়া। দলের বহু কর্মী ও সমর্থকের কাছে সিপিআইএমের সম্মেলন আর বিমান বসু কার্যত সমার্থক। সব জেলা সম্মেলনেই প্রশ্ন উঠছে, কেন বিমান রবীন্দ্রের মতো প্রবীণ অভিজ্ঞ নেতাদের দেখা মিলছে না? সবচেয়ে অবাক করেছে কলকাতা জেলা সম্মেলনের সময়কার ছবি। আলিমুদ্দিনের রাস্তা পেরোলেই প্রমোদ দাশগুপ্ত ভবন, দলের রাজ্য দফতরেরই একটি ঘরে থাকেন বিমান বসু। সামান্য দূরে কলকাতা জেলা সম্মেলন হওয়া সত্ত্বেও বিমান যাননি। সূর্যকান্ত একদিন হাজির ছিলেন। ঘটনা হলো, কেন্দ্রীয় কমিটির একাধিক সদস্য এবং নেতা এই সম্মেলনগুলোয় হাজির থেকেছেন। বিমান বসু কেন্দ্রীয় কমিটির আমন্ত্রিত সদস্য হয়েও কেন থাকতে পারছেন না? রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যদের মধ্যে জেলাভিত্তিক সম্মেলনগুলোর দায় দায়িত্ব ভাগ করা আছে। বিমান এবং রবীন কেউই রাজ্য কমিটি এবং রাজ্য সম্পাদক মণ্ডলীতে নেই, তাই কেন্দ্রীয় কমিটিতে থেকেও তাঁরা জেলা কমিটির নানা সম্মেলনে উপস্থিত থাকতে পারছেন না। ঠিক একই নিয়মে পলিট ব্যুরোর সদস্য সূর্যকান্ত মিশ্রর ক্ষেত্রেও প্রযোজ্য। তবে সূত্রের খবর, উত্তর 24 পরগনার মতো জেলা সম্মেলনে সূর্যকান্তকে আমন্ত্রণী সদস্য হিসেবে দেখা যেতে পারে। সিপিআইএমের বয়স নীতি বলবৎ হওয়ার পর গত পার্টি কংগ্রেসে পলিট ব্যুরো থেকে অব্যাহতি নিয়েছিলেন বিমান বসু। নিয়ম মেনে সরে দাঁড়িয়েছিলেন রাজ্য কমিটি থেকেও। আলিমুদ্দিন স্ট্রিটে দলের সদর দফতরের চারতলায় যখন রাজ্য কমিটির বৈঠক চলে, তখন তিনতলায় থাকেন বিমান।
সাংগঠনিক নিয়মের কারণে হলেও জেলা সম্মেলনগুলোয় বিমান রবীনদের দেখা গেলে ভালো হতো বলেই মনে করছেন অনেক কর্মী নেতারা। তাদের মতো সক্রিয় নেতাদের ক্ষেত্রে এত নিয়মের দরকার আছে কি, তা নিয়েও চর্চা চলছে দলের অন্দরে।